সৌদিতে ছয় মাস সময় পেলেন বাংলাদেশিরা। নিজের নাম পরিচয় গোপন করে যেসব বিদেশি নাগরিক সৌদি আরবে অবৈধভাবে ব্যবসা করছেন, তাদের ব্যবসা বৈধ করার সময় আরও ছয় মাস বাড়িয়েছে দেশটি। বাংলাদেশি ব্যবসায়ীরাও এই সুযোগ পাচ্ছেন। সৌদি সরকার সব বিদেশি নাগরিককে নিবন্ধনের মাধ্যমে ব্যবসা বৈধ করতে প্রথমে যে সময় দিয়েছে তা গত তেইশ আগস্ট শেষ হয়েছে, কিন্তু তাতে আশানুরূপ সাড়া মেলেনি। সৌদি সরকার আশা করেছিল বেঁধে দেওয়া সময়ের মধ্যে প্রবাসীদের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাবে। তা না হওয়ায় দেশটি বিদেশি ব্যবসায়ীদের অবৈধ ব্যবসা নিবন্ধনের মাধ্যমে বৈধ করার সময়সীমা আগামী বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে। সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সূত্রে জানা গেছে, অবৈধ ব্যবসাকে বৈধতা দিতে গত মার্চে সৌদি সরকার বাণিজ্যিক গোপনীয়তা বিরোধী আইন সংশোধন করেছে। সংশোধিত আইনে বিদেশি নাগরিকদের অবৈধ ব্যবসায়িক কার্যক্রম বৈধ করতে বলেছে, কারণ আইনটি সংশোধনের ফলে ব্যবসায়িক তথ্য লুকানোর সুযোগ নেই। সৌদি সরকার বলেছিল, তেইশ আগস্টের মধ্যে যারা নিবন্ধন করবেন তারা সব ধরনের শাস্তি থেকে অব্যাহতি পাবেন। এই নিবন্ধনের মাধ্যমে বিদেশি নাগরিকরা তাদের ব্যবসা, বিনিয়োগ ও অন্যান্য লাভজনক আর্থিক কার্যক্রমের পূর্ণ ও আংশিক মালিকানা বৈধ করার সুযোগ পাবেন। বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে ব্যবসা প্রতিষ্ঠানের নিবন্ধন না করলে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিল সৌদি সরকার। সংশোধিত বাণিজ্যিক গোপনীয়তা বিরোধী আইনে নির্দেশ অমান্যকারীদের শাস্তিও নিশ্চিত করা হয়েছে। তবে কঠোর হুঁশিয়ারি তেমন কাজে আসেনি। সৌদি আরবে প্রবাসী কয়েকজন বাংলাদেশি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানা গেছে, অবৈধ ব্যবসা বৈধ করার জন্য নিবন্ধনের হার ছিল খুবই কম। নিবন্ধনের হার কম হওয়ার দুটি কারণ উল্লেখ করেছেন বাংলাদেশিরা। প্রথমত, সবার মধ্যে এক ধরনের ভয় কাজ করেছে। দ্বিতীয়ত, অনেকে আইন সংশোধন বা নিবন্ধনের বিষয়টি জানতেনই না। একাধিক বাংলাদেশি ব্যবসায়ী জানান, নিবন্ধন করলে কী বিপদ হতে পারে আর না করলে কি হতে পারে এইসব নিয়ে হিসেব করছেন তারা। যদিও সৌদি সরকার নিশ্চয়তা দিয়েছে ব্যবসা, বিনিয়োগ ও অন্যান্য লাভজনক আর্থিক কার্যক্রমের পূর্ণ ও আংশিক মালিকানা বৈধ করার সুযোগ পাবেন। অনেক বাংলাদেশি রিয়াদে বাংলাদেশের দূতাবাসে গিয়ে তাদের ক্ষতি না হওয়ার নিশ্চয়তা চেয়েছেন। বাংলাদেশিদের মধ্যে ভয় কাজ করছে, নিবন্ধন করলে যদি সবকিছু হাতছাড়া হয়ে যায়। সৌদি দূতাবাসের এক কর্মকর্তা জানান, সৌদি সরকার তাদের দেশে কতজন বিদেশি অবৈধ ব্যবসা করছেন সেটি জানতে আইনি উদ্যোগটি নেয়, কিন্তু তেইশ আগস্ট পর্যন্ত যত নিবন্ধন হয়েছে সেটি তাদের আশাহত করেছে। সেজন্য আরও ছয় মাস সময় বাড়ানো হয়েছে। নতুন করে জারি করা আদেশে সৌদি সরকার জানায়, বাণিজ্যিক গোপনীয়তা বিরোধী আইনের আওতায় সৌদি আরবে যেসব বিদেশি নাগরিক অবৈধভাবে ব্যবসা করছেন তারা দুই হাজার বাইশ সালের ষোলো ফেব্রুয়ারির মধ্যে নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে না পারলে সর্বোচ্চ পঞ্চাশ লাখ রিয়াল জরিমানা অথবা পাঁচ বছরের কারাদণ্ড অথবা সমুদয় ব্যবসা ও সম্পদ বাজেয়াপ্ত করা হবে।
নিয়ম অনুযায়ী বিদেশিদের ব্যবসা নিবন্ধনের পর সৌদি বাণিজ্য মন্ত্রণালয় আইনজীবীর মাধ্যমে তার সত্যতা যাচাই বাছাই করবে। কোনো ব্যবসায়ীর বার্ষিক লেনদেন দুই কোটি রিয়ালের বেশি হলে পঁচাত্তর শতাংশ মালিকানা তার নিজের নামে থাকবে, আর বাকি পঁচিশ শতাংশ সরকারের মালিকানায় চলে যাবে। কোনো বিনিয়োগকারীর বার্ষিক লেনদেন দুই কোটি রিয়ালের কম হলে সেই অনুপাতে তার মালিকানা নির্ধারিত হবে। নিবন্ধনের সময় শেষ হওয়ার পর কেউ যদি অবৈধ ব্যবসার খবর সরকারের কাছে পৌঁছে দেন, তখন সন্ধানদাতাকে ওই ব্যবসার ত্রিশ শতাংশ মালিকানা দিয়ে সত্তর শতাংশ সরকার নিয়ে নেবে। সৌদি আরবে এখন তেইশ লাখ বাংলাদেশি রয়েছেন। জানা গেছে, সৌদি আরবে অবস্থিত বাংলাদেশিরা যাতে নিবন্ধনের মাধ্যমে তাদের ব্যবসা বৈধ করে নেন, সেজন্য ব্যবসায়ীদের সঙ্গে দফায় দফায় জুমে কথা বলেছে সৌদি দূতাবাস। আগামী ছয় মাস বাংলাদেশিদের নিবন্ধনের জন্য প্রচার প্রচারণাও চালানো হবে। যারা এখনও বিষয়টি জানেন না তাদের তা জানানো হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বাংলাদেশ দূতাবাস সূত্র বলছে, সংশোধিত আইনের আওতায় সাজাপ্রাপ্ত বিদেশি নাগরিকদের সাজা ভোগ শেষে সৌদি আরব থেকে বহিষ্কার করা হবে। তাদের ভবিষ্যতে আর সৌদি আরবে প্রবেশের সুযোগ দেওয়া হবে না।